আপনি যতই সব কিছু ঠিক করে রাখুন না কেন, অ্যাকচুয়ালি সেটাই হয় যেটা ওই ওপরে যিনি বসে আছেন তিনি যেটা ঠিক করে দেন। এবার খুব ইচ্ছে ছিল চন্দননগরে গিয়ে ঠাকুর দেখব।
আয়ুশ্রীকে স্কুল থেকে নিয়ে আসার পথে এক জায়গায় দেখলাম জগদ্ধাত্রী পুজো হচ্ছে, আমার বেশ চেনা মণ্ডপ। আর এখানেই দেখলাম প্রসাদ বিতরণ হচ্ছে। ব্যাস, তারপর আর কি, দুজনেই লাইনে দাঁড়িয়ে পড়লাম। খিচুড়ি আর আলুর দম ছিল। আলুর দমটা একটু কমই দিয়েছিল। ঠাকুর প্রণাম করে আমরা কি করলাম, একটুখানি বেগুনি কিনে নিলাম আর অমিতের জন্যেও একটুখানি রেখে দিলাম তুলে। এরপর বেশ রাত করে খাওয়া দাওয়ার পর বেরিয়েছিলাম। দেখি গড়িয়াহাট মোড়ে দুটো কুকুর বেশ খেলা করছে, ওদের ভিডিওই একটু তুলছিলাম। তারপরে ওমা, আয়ুশ্রী ওকে এত আদর করেছে। তারপর কি হলো তোমরাই দেখো।
এরা আমাদের সঙ্গে থেকে গড়িয়াহাট পর্যন্ত এসেছে, ঠিক আছে?
গড়িয়াহাট থেকে এতটা এখন আমরা আরামবাগে।
গড়িয়াহাট থেকে এবার এবার কি করে প্রমাণ করবো, এই যে ওইদিকে চলে গেল তো, এবার চলো আমরা এইদিকে যাই। এবার দেখবে ওদের কাণ্ডটা দেখো। এই যে এর জন্য এই যে এই মহিলা দায়ী, এই মহিলা দায়ী। এই যে আই আমি না, একদম না, এদের সঙ্গে চলে যাও তুমি, তোমাকে আমার সঙ্গে আসতে বলেছে। এই যে এরা গড়িয়াহাট থেকে আমাদের সঙ্গ নিয়েছে। এখনো এর বন্ধু আর আসেনি, এ চলে এসছে, এর ভীষণ সাহস, আমাদের সঙ্গে প্রায় আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছে।
দেখো শেষকালে বাড়িতেও চলে এসেছে। ওর এবার লিফট দিয়ে বোধহয় আমাদের ঘরে ঢুকে পড়তে পারলে বাঁচে। কি আর করা, সঙ্গে যখন এসেছে একটু তো খাবার দাবার দিতে হবে নাকি।
খেয়ে নিও, ঠিক আছে? এই যে একটা একটা করে এরম এরম করে বার করতে হয়, এরম এরম করে। আর এটা হচ্ছে খাজা। এই দেখো এরম করে তুলে, এটা মিষ্টি, ঠিক আছে? খেয়ে নিও।